নমস্কার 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 বন্ধুরা, কেমন আছেন সবাই? ইউটিউবে সব বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা জানাই। ক্যান্ডি টমির ব্লগ ভিডিও নিয়ে একটা চলে এলাম বন্ধুদের সামনে উপহার দিতে, শুভ বিকালের শুভেচ্ছা নিয়ে। অনেক দিন ধরে ভিডিও দেওয়া হয় না ব্লগ ভিডিও, তাই ভাবলাম বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে নিই। এদিকে আমি বিকালবেলা এসেছিলাম ছাদে জল দিতে, গাছগুলো তো শুকনো হয়ে যাচ্ছে। টমি আমার সঙ্গে একটু হেল্প করছে, উনিও গাছে জল দেবে। এবার আমাকে বলছে, মা তুমি রেডি করো, আমি তোমার সঙ্গে আছি, তোমার গাছে আমি জল দিয়ে দেবো, কোনো অসুবিধা হবে না। দেখছো আমার পিছনে পিছনে কী সুন্দর ছুটছে, পোঁতটা নেচে নেচে লেজটা নেড়ে নেড়ে চলছে। আর এখানে আমি রেডি করছিলাম যে গাছগুলো তো শুকনো হয়ে যাচ্ছে, আর প্রতিদিন বিকালবেলা ওরা গাছগুলো দেখতে আসবে, আমার টমি গাছগুলো ঠিক আছে নাকি সব কিছু দেখে শুনে রাখে, আমার টমি রাখে। আর এদিকে আমি পাইপগুলো নিয়ে জল দিচ্ছি, গাছগুলো না একদম শুকনো হয়ে গেছে জানো। আর টমি দেখছে রাস্তার দিকে কে আসছে কে যাচ্ছে, সব কিছু লক্ষ্য আছে ওর। আর বিকালের দৃশ্যটা তো জাস্ট অসাধারণ লাগে, কারণ ছাদের উপর কি সুন্দর হাওয়া। আর এই বিকালবেলা ওরাও ঘুরতে খুব ভালোবাসে, ছাদের উপর সঙ্গে করে নিয়ে যাই। ক্যান্ডিটা আসেনি, ক্যান্ডি নিচে আছে, টমি চলে এসেছে আমার সঙ্গে ছাদে জল দেবে বলে। দেখো আমি গাছে জল দিচ্ছি, কত আদর করবে আমাকে, দেখো ওই দেখো, দেখছো আমি আমি গাছে জল দিচ্ছি আর ও শুধু আমাকে আদর করছে, মুখে চুমু খাচ্ছে। আমি বলছি বাবা তুই দাঁড়া, ওখানে দাঁড়া চুপ করে, আমি গাছগুলো জল দিয়ে নিই। না হবে না, ও আমার সঙ্গে সঙ্গে থাকবে আর ওই সঙ্গে সঙ্গে কাজ করবে, যেখানে জল দেবো সেখানে গিয়ে দেখবে, যে টবে যাবো সেখানে গিয়ে দাঁড়িয়ে থাকবে। এত ছেলেটা দুষ্টু হয়েছে আর পারি না জানো তো ওকে নিয়ে, এক পাও আমাকে হাঁটতে দেবে না, চলতে দেবে না, আমাকে ও সব সময় সঙ্গে করে করে নিয়ে যেতে হবে, যেখানে যাব আমার সঙ্গে ও থাকতেই হবে। দেখছো সারা ছাদ ঘুরে বেড়াচ্ছে, আমি এদিকে গাছে জল দিচ্ছি আর ও চারিদিকে দেখছে কোথায় কে কি আসছে কে কি যাচ্ছে। আর বিকালবেলা তো একটু ঠান্ডা ঠান্ডা ভাব, সারাদিন যা গরম। আর আমিও একটু দুষ্টুমি করছিলাম জল নিয়ে, ওই দেখো জল নিয়ে দুষ্টুমি করছিলাম, টমিকে রাগাবো বলে, আবার টমি ছুটে আসবে এক্ষুনি, এসে এ করবে আমাকে। হ্যাঁ আমাদের দুজনের মধ্যে সবসময় দুষ্টুমি চলতেই থাকে, টমি আর আমার। আর কী করবো বলো, ওদেরকে খুব ওদেরকে খুব ভালোবাসি তো সেই জন্যে ওদেরকে ছেড়ে আমি এক মুহূর্ত থাকতে পারি না। কেমন একটা মায়া ভালোবাসায় পড়ে গেছি, এক মিনিটও কোথাও গিয়ে থাকতে পারি না, বসতে পারি না, সব সময় চিন্তা হয় কি করছে কি খাচ্ছে, সেই জন্য তো আর এখন কোথাও যাই না, এদেরকে নিয়েই থাকি। কী করবো আর, বাড়ির সদস্য আমার ছেলে, ওটা টমি ছেলে।
আর এই গল্প করতে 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 আরও কত কিছু কথা বলছিলাম জানো টমির সঙ্গে। টমি গেছে ওই সাইডে দেখতে কেউ আসছে নাকি। আর দেখো বন্ধু বন্ধুদের সঙ্গে কথা বলতে বলতেও কিন্তু আমার গাছে জল দেওয়া হয়ে গেছে। এই সাইডে কটা গাছ আছে সেগুলো জল দেবো। এই যে টমি আসছে, আবার টমি আসছে। ওই উপরের গাছগুলো খুব শুকনো হয়ে গেছিলো সব। এই করলাম, করতে করতে ভিডিও করতে করতে ভাবলাম বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে নিই। আর গাছে জল দেওয়া হয়ে যাবে। টমি একটু ঘুরছে, বন্ধুরা একটু দেখুক, অনেকদিন ভিডিও দেওয়া হয় না তো। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে চ্যানেলটাকে। আর পাশে থেকো বন্ধুরা, যেভাবে তোমরা ভালোবাসা দিচ্ছ, ভালোবাসা দিয়ে যেও। অসংখ্য ধন্যবাদ তোমাদের, অনেক ভালোবাসা জানাই এইভাবে পাশে থাকার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে একটু কমেন্ট করো, লাইক করো, যাতে আমি ভিডিও বানাতে উৎসাহিত হই। ভালোবাসা দিলে তো মানুষ এগিয়ে যেতে পারে, তোমরা তোমরা ভালোবাসা দিলে তো এগিয়ে যেতে পারবো, কারণ আর একটু মনের জোর হবে বন্ধুদের ভালোবাসা। এসেছি দুজনকে নিয়ে, এখন টমি আবার ডাকছে নিচে যাবে। ও বেশিক্ষণ হয়ে গেলে আবার ছাদে থাকতে চায় না জানো তো, নিচে যাবে বলে জ্বালাতন করছে। আমি বলছি দাঁড়া বাবা, আমি কটা গাছে জল দিয়ে নিই, হয়ে গেছে, এই কটা দিলে হয়ে যায়, আর বেশি নেই। এই দিকে একটা করবী ফুল গাছ আছে, সেটাই দিচ্ছি জল। করবী ফুল গাছটা দিলে হয়ে যায়, আরগুলো পরে দেবো। আর ওদিকে ক্যান্ডি তো নিচে আছে, আর টমি আমাকে জ্বালাতন করছে নিচে যাবে বলে, আর থাকবে না, গরম লাগবে ছাদের উপর, গরম গরম ভাব, কারণ সারাদিন রৌদ্র পেয়েছে, আর ছাদের তো একটা গরম ওঠে, ওরা গরম বেশি সহ্য করতে পারে না। তারপর আমার জল দেওয়া হয়ে গেছে, আর ও দেখো ও শুয়ে পড়েছে, ও আর দাঁড়াতে পারছে না গরমে, এবার ও ঘরে চলে যাবে, তাই আমাকে ডাকছে, বলে মা ঘরে চলো। আর আমি একটু ক্যামেরাটা ক্যামেরাটা নিয়ে না ঘুরি ঘুরি দেখাচ্ছিলাম। এই যে এই গাছগুলো সব কুঁড়ি এসে গেছে ফুলের, টগর ফুল গাছটাও কুঁড়ি এসেছে।